আছেন নে কেউ? রাশি গণাইবেন নে, রাশি গণাইবেন নে। আছেন? রাশি গণাইবেন, রাশি। শরীর জ্বালা পুরা করে, হাত পাও সাবাই, গিরা গাড়ায় কামড়া। আছেন নে কেউ? আছেন? আছেন? আছেন নে কেউ? রাশি গণাইবেন নে, ভাগ্য পরীক্ষা করাইবেন নে। শরীর জ্বালা পুরা করে, হাত পাও গিরায় কামায় চামড়ায়। আসেন, রাশি গণাইবেন নে, রাশি। আছেন নে কেউ? রাশি গণাইবেন। শালার সকাল থেকে ভাগ্যটা এই যে ডাকতাছে, চিল্লাইতাছে, একটা মানুষ আর সাড়া দেয় না, একটা মানুষও পাই না। আচ্ছা যাক, একটু সামনে যায় দেখি গিয়া কি অবস্থা। ও রাশি গণাইবেন নি গো, রাশি।
শালার কপালটাই খারাপ, বাসায় এলো বউয়ের জ্বালা, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য জ্বালা যন্ত্রণা ভোগ করতেছি। ও ভাই কারান, ও ভাই কারান, আবার যে রাশি দেহে বেটা, রাশিটা একটু দেহাই কারান।
ও বা, আপনি নিবা?
ও বা, আমি বলছিলাম বা।
আপনি রাশি গণাইবেন নিবা?
ও বা, রাশি আমি কইছিলাম গনাইতাম।
চলেন বসি, এক জায়গায় যাই।
লন এদিকে।
হ্যাঁ।
হ্যাঁ, বাস।
হ্যাঁ বা, বসো।
বাইরে খুব জ্বালা যন্ত্রণা নিয়ে আছি। ঘরে হইল বউয়ের জ্বালা, অফিসে গেলে অফিসের জ্বালা, যন্ত্রণা নিয়ে আছি ভাই। অর্থ সম্পদ তো আল্লাহ কম দিতে না, আমার ভাগ্যটা নসিব দেখে আল্লাহ রম লেখলো।
নসিব ভাগ্য এটা আল্লাহ লেখছে, কিছু হারার দ্বারাতেও দূর হয়। তে আপনার কি নাম?
আমার নাম কামাল।
কামাল, কামাল মানুষ তো খুব ভাগ্যবান মানুষ, মেষ রাশি মানুষ। তোমার শরীর রে ভাই সবসময় গরম তাহে, শরীর জ্বালাপোড়া করে, টেহা পয়সা কামাও, টেহে রাখতারো না, আপন মানুষে তোমার ক্ষতির চেষ্টা করে, ঠিক কিনা কও ভাই?
ভাই, তুই আমার মনের কথাটা কইছ।
আরো আছে, তোমার যদি হারা মারা খাইতে দেই, বুঝছো ভাই, তাহলে তো একটু খরচটা বেশি লাগবো, 4-5 হাজার টাকা দিতে হয়। আমরা অন্য হানো নেই, বেশি নেই, কিন্তু আপনার অতটা টিহা নেওয়া যাইতো না, আপনার 5,000 টাকা দিতে হইব। সম্পূর্ণ চিকিৎসা কইরা যদি আপনারে ভালো হইরা দেই, আমার জন্য তো দোয়া করবেন।
ভাই, দোয়া না, দেহ ভাই, আমি একটা পোস্টে চাকরি করি, আমরা দুঃখ জ্বালা যন্ত্রণা যেটা এটা কারো কাছে প্রকাশ করতে পারি না। নে ভাই, আমি তোরে মুহূর্তে দিছি, যা দেওয়ার দিছি, যদি আমার আল্লাহর মতো এটা আসিল তোরে আমি খুশি হরাম। তুই কইস না মায়া হইব, মায়া হইলে আর বেটা যাক, টিয়া তো আমার পাহাড়, কোটি কোটি টিয়ার হিসাব নাই। তোর মনটা খুশি হরাম, আর তোর স্ট্যাটাস নাম্বার গুলো আমার কাছে দিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, টিহা তো দিল, আমি টিহা পাইলাম। আমার নিয়ম কারণটা শুনো, তোমাদের দেশে পুকুর আছে?
আছে।
পুকুরে নাই পানি লাইমিয়া দুইটা কলা সিলায়া খাইবা, ঠিক আছে? থাকবো যাতে আবার কেউ না দেখে। তুমি চুপে চাপে পুকুরে লামবা, পুকুরে লামার পরে নাই পানি বুঝো, মানে এই যে নাভি আছে, নাভি নাভি পর্যন্ত লামিয়া দুইটা কলা সিলায়া খাইবা, খাইয়া একটা ডুব দিয়া উঠবা যে আর পিছনে চাইবা না, ঠিক আছে? এই নিয়মটা রাখবা 3 দিন। এরপরে তোমার যে হারাগুলা আছে, যারা বেদ মারছেন, এগুলো সব ধ্বংস হয়ে যাবে।
ভাই আর একটা কথা, ওহন এই জিনিসটা তো আমি দিনও করতে পারতাম না, এরা আমি তো একটা গণ্যমান্য ব্যক্তি, এলাকায় যদি দিনে পুষ্কুনির মধ্যে যায় নামি তো মানুষ তো আমি আটটা গেল চায়া তাহে যে মুখাইছে আইতো গো
আরে দিনও না, দিনও না, রাইতে, নিশি রাইতে, নিশি রাইতে।
রাইতে, ধর রাইতে 3টা 4টার দিকে, গভীর রাইতে চাইলে আর সমস্যা নাই কর্তারা দিনও তো ভাই একটা মানিত মান সম্মান আছে না, যে অত বড় কেউ বিচার দেশ হতো একটা ফাঁকারও নাই মরছে, বুঝল না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
মানুষ তো এটা খুঁজবো, এটা মনে হয় পিন্ডি পিটে হয়েছে।
ভাই, এখন সময় নাই, যে নিয়মে কইছি যোগাযোগ করো, ভালো হইলে মসজিদে দুইটা মুম দিও। এখন সময় নাই ভাই, আমরা অনেক জায়গা যাওয়া লাগে।
আচ্ছা ভাই,
তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে খাইও, আর যে নিয়মটা কইছে এটা ঠিক রাখো, তাহলে সমস্যা সমাধান হয়ে যাবো।
আরেকটা ভাই হুন ভাই, এই মহল্লা এদের ব্যাপারে কেউ সাথে আলোচনা করিস না, তাইলে কব এই হালা ও বিচার হালা হালা এই হালা খুব বেজাল, বুঝুন না ভাই? মানুষ তো মানুষ, আমার খালি ইজ্জত নিয়ে টানাটুনি হবে।
ভাই আমরা সিলেটের কবিরাজ, এখানে কোনো ডুপ্লিকেট নাই, এখানে কোনো দুই নাম্বারই নাই। কাজ হইলে পরে দোয়া কইরো, আর টিহা যদি বাটপারি হয়ে খায় তাই তো একবারে খাইছে, আর তো না। তুমি আমার দিছো কত? 5000। আর এডে এইসব রোগ ডাক্তারেও ভালো হতো না কবিরাজ ছাড়া।
এইটাই তো ভাই অন হিসাব হইলো আল্লাহ দু বাসায় রাখে, এটা কোনো ব্যাপার না। আমি তোর মন খুশি হলাম বেড়া।
আচ্ছা আসি তে ভাই, আসি।
যাও আচ্ছা।
রাশি গনাইবেন রাশি, শরীর জ্বালা পুরা করে আত্মাও সাবাই।
ও ভাই, আপনার আমি কোথাছি?
আমার খুঁজতেছে।
হ্যাঁ, আরে কি কি রাশি বানাই?
আমরা ডাক্তারে যে কাজ না করতে পারে ভাই, আমি সেইগুলা কাজ করি। আডুর ধরা, মাজার ধরা, গিরা গারা ব্যথা করে, রাইতে ঘুমাইলে চোখকে দেখে না, শরীর জ্বালা পোড়া করে, ফরসাব লাল হয়ে তাহে, আমি এই সমস্ত কাজ করি। কেউ জাদুবিদ্যা করলে, বানচান মারলে এগুলো আমি দূর করে দেই।
ও তো আমার রাশি দেওয়া লাগে তো।
দেখলে আপনার রাশিটা দেখলে বসেন, হ্যাঁ বসেন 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 বসেন। রাশি করলে ভাই শ্রম দাম অনেক লাগে গো। দুইটা ব্যাগ পূজা বই ভাই, গাছটার খুললা ভাই গা।
রক্ত বয়স কামা বাসায়।
টিহা তো আপনি কাম হইলে আপনি টিহা দিবেন, কাম নইলে আপনি টিহা দিবেন।
না।
আমরা মাগনা কাম করি না, আমরা টিহার বিনিময়ে কাম করি। ভাই আপনি তো অনেক ধরনের জিনিস আপনি ফাঁসরা আলছেন। আপনি জীবনে তো একটি আর ওষুধ করে কিনে খায়নিও না। আর আপনারে মানুষের চতুর্দিক দা ওর কাটা দেখছেন না, ফেজের কাটা যাবা, এই ভাই মানুষে আপনারে ফেজের কাটার মতো গিরান্দা রাখছে, বুঝলো?
হ্যাঁ, আরে তুই এই কইছো।
তখন এটা হারা সারা দূর করতে চাইলে আর অনেক প্রবলেম আছে। তখন আপনি কোন রোগের কাজ করবেন? সব ধরনের রোগে কাজ করলে ভাই ভিজিট লাগবে 5000
কিছু কম নেই হ্যাঁ?
কম। এটা কাজের উপরে বুঝা ভাই, শরীর আমরার নষ্ট হয়ে রে। এমনও শয়তান আপনার এখান থেকে দূর করতে গেলে আমার শয়তানের সাথে ফাইট করতে হয়। তা শয়তানের টেহান খাইলে আপনি খাইতেন না। শয়তানে আপনারে কি করছে, আপনি যাইবেন এই রাস্তা, হে কইব যায় এই রাস্তা, তে আপনি সেই রাস্তা যাইতেন না, শয়তানে যে রাস্তা কয় সেই রাস্তায় চলেন। ভাই আপনি তো তুলা রাশি, আপনি গান বাজনা খুব পছন্দ করেন।
হ্যাঁ,
পছন্দীয় জিনিস হইলে টিহা না থাকলে আপনি আফসোস করেন যে এই জিনিসটা যদি আমার করতাম, আমি যদি এই যে আপনার এখানে গিয়ে আপনার কপালটা আটকে গেছে গা, বুঝলেন? হইলে আইছে এইবার গেছে গা এইভাবে।
আর একটা কথা কইতাম,
আপনি বউ বুঝতে অত্যাচার করেন কোন?
আর একটা কথা কইতাম আমি। ওই যে বেলি দেখো যে আমার তো কোনো সন্তান নাই গা।
হ্যাঁ
ওকে আমি যদি মরে গেছে কেন লাগাইবো? ওকে একটা পুত্র সন্তান দোষ আমার।
কইব, এটারও ব্যবস্থা আছে, এটারও ব্যবস্থা আছে, সবকিছু কইরা দিমু। টিহা কিন্তু ভাই 5000 লাগবো। আপনার তুলা রাশি বুঝে, আপনি গান বাজনা পছন্দ করেন, প্রস্রাব ঘন ঘন করেন, প্রস্রাবে জ্বালাফুরা করে, শরীর খেচ্চা তাহে, আবার কোমরও ব্যথা করে।
হ্যাঁ, কমল তো অপেক্ষা করি।
তে আপনি এক কাম করবেন, মুনি ফুহের কলজা, বাতাসের আগ, ফানির ডুগা, এই তিনটে যদি সংগ্রহ করেন তাহলে যে আপনার বিল্ডিং এর নিচে যে তাবিজ খুবছে, এইটা ব্রাস্ট হয়ে উঠবো।
হ্যাঁ
এই চিন্তা করেন না এটা ব্রাস্ট হলে যে আপনি বিল্ডিং আগুন লাগবো, এরকম কোনো কিছু না। মানে যেটা করছে সেইটা নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা,
তখন আপনার শরীর জ্বালা পুরা করতো না। আপনি যদি চান এই রাস্তা যাইতেন, এই রাস্তায় যাইতে পারবেন, শয়তানে কইতো না এই রাস্তা যা। তাবিজটা দেওয়ার আগে নিয়ম কারণ আছে, নিয়ম কারণে চলতে পারবেন।
হ্যাঁ চলে যাবো ম্যাডাম।
তে আমার নিয়ম আবার কঠিন না, নিয়ম সহজেই।
আচ্ছা
যেমন আপনার শরীরটা পাক রাখতে হইব, পাক রাখিয়া যদি 2 দিন অন দেহা রাত গভীরে উঠয়া উহুতয়া উঠে দুই ঠ্যাং দিয়া যদি 2-3 মিনিট এদিক সেদিক করেন, তে আপনার ফলাফল পাইলবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ভাই এখন টেহা দেন, আর যে নিয়ম কানুন কইছে এই নিয়ম কানুনে চলবেন, তাহলে আপনার কোনো সমস্যা হইতো না। আর আপনার ফুলাফান যে ওই না কইতাছ, এইটারও একটা রাস্তা আছে।
আচ্ছা
3 রাস্তার মুড়ো এক ট্যাঙ্কারও হরায়া দুই হাতে খানো ধরিয়া তবস্তা করতে হইব, যে যত গুণা করছে যাতে মাফ করিয়া দেয়।
আচ্ছা করলাম।
এখন যদি ওই দান তো আবার আমি এটা দেই না, যে কোনো একজনের উসিল্লা লাগে, হয়তো আমার উসিল্লা আপনি ভালো হয়ে যাইতারেন, আপনার সমস্ত আবার নতুন হয়ে জীবন ফিরে পাইতারেন।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই আমার টেহা দেন, আমার সময় নাই, আমি চলে যাই। নিয়ম কারণ মনে থাকবো,
আবার করবো রে।
বাতাসের আগা, পানির ডুগা, কোন ফুহের কলজা, এই তিনটে দিয়া আপনার একটা তাবিজ আমি দিয়া দিব, কোন শয়তান আপনার গাবিল করতে না।
আচ্ছা,
আপনি যে রাস্তায় যাইতে চাইবেন আপনি এই রাস্তায় যাইতে পারবেন, শয়তানে কইতো না যে এই রাস্তায় যা।
আমি তো করতাম না।
আপনার হাতের লেহাটা গো, আপনি বিল্ডিং এর মালিক কইছেন, আরো বিল্ডিং দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
ভাই আসে, আপনি খুব ভাগ্যবান, দোয়া করেন। আচ্ছা আচ্ছা ভাই আমরা রাশি গনাইবেন গো, রাশি গনাই ভাগ্য পরীক্ষা, শরীর জ্বালা পুরা করে, হাত পা চাবাই, গিরায় গিরায় কামড়াই।
আসসালামু আলাইকুম। বাট পারে পারলা তুলে লাগলা রাশি গড়াইলাম, কোনো কাজে লাগলো না। অনাহার 5000 টাকা দিলাম আমি, কোনো ফল পাইলাম না।
এটা কইতাছ তুমি মনে মনে, কিছু বুঝলাম না তো।
কইতাছি ভাই রাশি দেখাইলাম ভাই, আমার তো কপালে খুব কষ্ট দিন যাইতাছে। রাশি দেখাইলাম, এক কবিরাজ আইছিল, 5000 টাকা দিয়ে রাশি কই না যা কয়ে গেছে, সব কিছু উল্টা, এক তো আর কাজে পাইলাম না।
কে করতে দিছ?
5000
আর আছি না করো,
আসিল চাইলো তো ঘর থেকে নিয়ে দেওয়া লাগবো, সাথে আসিল না।
এই যে রাস্তার মধ্যে আটকে বেড়ানো কবিরাজি করে এরা, এরা দিছ টিহা?
হ্যাঁ
বহুত অজ্ঞানতা।
যে ভোগ করছে তো না রে, বাউ করে দিন।
কিটা কইছো তোমার ভাই? কিটা কিটা কইছো বুঝি আগে তুমি কি মানে কিবা কইছো যে কথা কি কিটা কইছো তুমি আগে?
কইছিলাম ভাই আমি একটা বিল্ডিং তৈরি করছি, আমার তো কোনো পুত্র সন্তান নাই গিয়া, তাই যেভাবে একটা মিল হয় একটা পুত্র সন্তান দরকার আমার, মরে লাগে তা কাইব খেলা।
হ্যাঁ, বুঝন ভাই সকল টিয়াটা যাবে নিচে কোনটা কি সুন্দর বেটা যা
তাহলে আচ্ছা যাও পুত্র সন্তান তোমার দেম, আমি আরেকদিন আমু না, আয় আমাদের পুত্র সন্তান বন্দোবস্ত করবো না। পরে ট্যাটু আলু গেলে লম্বর দেখা যায়, আর লম্বর ফোন দেয় তাহলে টুট টুট টুট, আর কিছু তাই না।
আর কি চাই নাই। এটার মনে হয় এই টু টুটাই নাম্বার তোমার, এটা দুয়ে দুয়ে ফাইনি কাল কামে লাগবে। শুনছি কাল বিকালে আই বলা বাজার দিয়ে এক অফিসার ভাই সকল এক অফিসারও টিয়া দিছে, দেয়া পরে এই দোকা বাজার তো টিয়া দেয়া পরে দেখছি খুব আল্লাহ আল্লাহ করতেছে, দেখছি এদিকে যা অফিসারটা এই যে এই যে এই যে কারণ এই যে কারণ এই যে এই যে স্যার একটু দিকে একটু দিকে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। এই যে স্যার আইতাছে, স্যার স্যার
তারপর
ভালো আছেন? হ্যাঁ
স্যার স্যার বসেন বসেন।
ভাই ভালো।
হ্যাঁ ভাই বালা।
এই স্যারেও কাল আলোচনাটা শুনছি, স্যারের কি কইছে?
আরে ভাই এটা কথা নাকি তা, আমরা কিন্তু দুঃখ কইতারি নাকি তা, আমরা জ্বালা যেটা আছে বুঝো ভিতরে ভিতরে রাখতে হয়। ওই যে সেই দিন আলাপের কথা কইতেছ,
হ্যাঁ হ্যাঁ
সেই দিনের বিষয়টা হইলো আমি অফিস টাইমে বিসমিল্লাহ কইয়া মনটা একটু এমনি দুর্বলতাই বাড়ির সাথে একটু কথা কাটাকাটি হয়েছে। পরে আমি বাইরে গেটতে বাড়িতে দিয়ে এক বেটা রস কয় ভাত কয় তা কয়ে কয়ে চিল্লায় যাইতেছে।
আচ্ছা,
গো ভাই কারণ কারণ ডাকতেছি বেটা কার হয়েছে কারো ইয়া আমারে কইতাছে কি সমস্যা? আমি না ভাই সমস্যা না, আপনি কি করুন? কয় আমি তো কবিরাজি করি, মানুষের ভাগ্য গণনা করি, রাশি টাশি দেখি। এখন আচ্ছা ভাই এখন মনের কথা দেখি আশেপাশে কেউ না ভাই, না আমরা তো অফিসার মানুষ, আমরা আন্তর্জাতিক মানুষ, আমরা গল্প টল্প করা যায় কি?
না না
নীরব পায়া হ্যাঁ আমি কইলাম যে ভাই তো আমার এই সমস্যা, শুধু আমার একটা ছেলে, ছেলেটা জার্মানি তাহে বউ বাচ্চা নিয়ে হ্যাঁ সেটেল হয়ে গেছে, আমরা এনে বুড়া বুড়ি পড়ে থাকি, কিছু চেষ্টা মেষ্টাও করতেছি দিয়ে একটা মেয়েটে যদি শেষ বয়সে হয় কাছে রাখাম না, ছেলেটা তো হের সংসার লয়ে জার্মানি চলে গেছে।
মনে মনে এই ধারণা, মানে এরে পায়া তো মনটা খুশি হইলো, আচ্ছা দেখি যা টাকা পয়সা তো মনে করো আমরাই কামাই আমরাই উড়াই। তারপরে হ্যাঁ বলছে যে বসেন আপনার ভাগ্যটা দেখি। কি কইলো, আমি ভিক্ষা নাকি এই মেহিমেতে আইছে, বুকাবাজের কথা বুঝেন না, অনেক কিছু কইলো। কোয়ার পরে হ্যাঁ আমার হাতটা দেখলো, দেখে আমাকে বলছে যে আপনার এই সমস্যা এই সমস্যা, মানে যেসব কথা কয় আসলে কথার টেটাছে আর আমার হের কথায় মিল পড়তাছে।
আচ্ছা
তা স্যার আমি অনেকদিন আগে এক সময় রাশিটা দেখাইছিলাম, আমার রাশিটা ছিল মেষ রাশি। হ্যাঁ হাত দিকে কইছে আপনার তো ভাগ্যবান, আপনার রাশি খুব ভালো, মেষ রাশি। আচ্ছা ঠিক আছে, মানে কথাটা আরো হ্যাঁ গভীরে গেল কেন আমার ভিতরে। তারপরে হ্যাঁ কইতাছে আপনার তো অনেক শত্রু আছে, এই ঝামেলা এই ঝামেলা, আপনার তো ধন সম্পদের অভাব নাই, আপনার টাকা ডিপসারের মতো উড়ান। মনে মনে করলাম এই শালা কেমনে জানলো আমি টাকা পয়সা এভাবে উড়াই কামাই উড়াই। তাছাড়া আমার তো ভাই কারো আর কেউ নাই, বুড়া বুড়ি আপনার কয়টিয়া লাগে। আলহামদুলিল্লাহ অফিসতে যে টাকা পাই দিয়ে সন্তুষ্ট, খরচের তো মানুষ নাই, যা কয়টি আমি করি। আর আপনার ভাবি বাসা এইটা যদি বুং ভাঙে কিছু খরচ টরচ করে মেকআপ টেকআপ এগুলা তো টাকা বেশি যায়। এইটা নিয়ে এর সাথে অ্যাডজাস্ট হয়ে গেল। হ্যাঁ কইতে কইতে সবকিছু আমার বিস্তারিত নিল, নিয়ে কইলো আপনি এই রাত্রে তোমার পাইকেল রাইতে গভীরে নাভি পানিতে পুকুরের মধ্যে নামিয়া আপনি দুইটা কলা খাইবেন চিলায়া। তারপরে আমি এটাই কইছি হের কথা। আমি পরে আমার পায়েস নিয়া কিছু গ্রামের বাড়িতে, আমার ড্রাইভার তো আর এগুলা বলি না, আমার ফ্যামিলিকেও বলি না, আমার মনে মনে রইলো যে এটা করাম। তারপরে গভীর রাইতে যেমন উঠে গেলাম বাড়িতে, বলছে যে কই যা, আমি একটু ঘুমে ধরতেছে না, গ্রাম তো এটা আমার দেশে সমস্যা নাই, আমি রাত্রে একটু আনি, আর আমার স্ট্যাটাস তো হইলো এটা, বুঝলেন। ওই ড্রাইভারে দিয়া কলা বাসায় রাখছি কিনায়া, কলা দুইটা নিয়ে পুকুরের পাড়ে খাইলাম, পানিতে হেজে বলছে না আমি পানিতে আমি কলা টলা খাইলাম। তারপর যা করা লাগে করণীয় করলাম, বললাম কত ভাই সফল তো আর হয় না, বুঝছেন।
বুঝছি।
এইভাবে এইভাবে গেল। আমার 5000 টাকা নিয়ে গেল, নাম্বার দিয়ে গেল যে আপনার কোনো সমস্যা থাকলে আপনি বলতে পারেন যে এই সমস্যা টমস্যা, এটা কইয়া নাম্বারটা নিয়ে গেল। ফোন দেই এখন খালি টুন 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 করে, বন্ধ বুঝি না ভাই, চালু বুঝি না।
দেখছেন ভাই সকল, এই যে এই ভাইয়া কইলো আর হ্যাঁ কইলো একই নাম্বার।
এই আমার দশা।
বুঝছি ভাই, আপনার মতো ইয়াও ধোকা খাইছে, বুঝছেন? আল্লাহ আল্লাহ করেন, এটা লইয়া আর ভাই বেলা।
না না এটা নিয়ে তো ভাবি আপনার সাথে আমার ভাই সম্পর্ক আসছে বিদায় কথাটাও আবার তুলে ধরছেন। আর না আমি কি এগুলা ওর মানুষ শুনলে কি খুব একটা অফিসার মানুষ হইয়া এক বাটপাড়া তো বইরা থাকা, আপনার তো মনে হয় ফাঁসে থেকে লেখা সামনে থেকে লজ্জায় কারো কাছে প্রকাশ করা যায় না আমাদের জীবনীটা।
না না, ঠিক আছে, ঠিক আছে, তাকে যদি আলোচনা না করাটাই সবচেয়ে ভালো।
এমন না। না না, আপনি বলছেন দেখে বলছি।
ভাই আপনি এটা নিয়ে চিন্তা ভাবনা না করুন, এটা নিয়ে আর
তাই চিন্তা ভাবনা নাই।
আচ্ছা ভাই, কি খাইবেন?
চাটাই তো, চাটাই তো হয়েছে।
হ্যাঁ ভাই, একটু চাটা দেন আমরা রে।
দেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আমরা সকলেই ভালো আছি। তো আমরা একটি ভিডিও করে নিলাম। রাস্তাঘাটে অনেক হকার আসে রাশি গণানোর জন্য বা বিভিন্ন বাত ব্যথার জন্য অনেকেই রাস্তাঘাটে দেখা যায়। তাদের কাছ থেকে কোনো সেবা নেবেন না, তাদের কাছ থেকে কোনো সাহায্য নেবেন না, কেননা তারা সবসময় প্রতারক হয়। আপনাদের বিশেষ যদি কোনো রোগ বা কোনো কিছু থেকে থাকে সরাসরি ডাক্তারের কাছে যোগাযোগ করবেন। এরকম রাস্তাঘাটে কোনো হকারের কাছে আপনারা হাত গনাগন করবেন না। আর রাশি বলতে কোনো কিছু নেই, আর যদিও থেকে থাকে সেটা একমাত্র ভালো কারো কাছে গিয়ে আপনারা হাত গনাগন করতে পারেন। তো দেখলেন তো ভিডিওটা সতর্কমূলক ভিডিও, তো সবাই এদিক দিয়ে ফলো রাখবেন। আর আমাদের কিশোরগঞ্জ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আবারও জানাচ্ছি কিশোরগঞ্জ পক্ষ থেকে আসসালামু আলাইকুম।